গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে মহালয়া, সবাই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজকর্ম করবে। দেখো সেই জায়গাটা কীভাবে বৃষ্টি, বলো এইরকম বৃষ্টির ভিতরে কাজ হয় কোনো? কাজ সবার হয়ে গেলে, আশিবাসি কাজ সব শেষ হয়ে গেলে তারপরে একটা কথা যে না বৃষ্টি হচ্ছে। মহালয়ার দিন সকাল সকাল উঠান বাড়ি ঝাড়, ঘর দুয়ার ঝাড় ফাড় মোছা, এগুলি তো মানুষে করে, কিন্তু কী করে করবে দেখো বন্ধুরা। এইভাবে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হয়েই চলছে হয়েই চলছে, জোরে বৃষ্টিটা কমে গেছে কিন্তু এখন অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু হচ্ছে তো। তো কী করে কাজ করবো এর ভেতরে এখন? আর এই ভেতরে যদি এখন ভিজি তাহলে বৃষ্টিতে, তাহলে এই পুজোর ভেতরে জ্বরে পড়তে হবে। দেখো কী করি বলো তো, তোমরাই বলো, এই বৃষ্টির মধ্যে কাজকর্ম করতে ভালো লাগে? দেখো দেখো আর কত লোক গঙ্গায় গেছে তর্পণ করবে বলে। দেখো সেই অবস্থা দেখো। আমি একটু আমার বাবা মার উদ্দেশ্যে একটু তর্পণ করি, কিন্তু কি করে করব দেখো, এখন যা বৃষ্টি আরম্ভ হয়েছে সেটা আর বলতে পারছি না। দেখো।